ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই মাসে সাধারণত কুষ্টিয়া জেলার বিখ্যাত আমরা যেটা জানি লালন শাহের মাজার, এইখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, যেটা সাধারণত গাঁজা বলেন, গান বাজনা, এসব কিছুর আসর হয়। এখন অনেকের মনে প্রশ্ন, কোনো ব্যক্তি যদি লালনকে অনুসরণ করে তাহলে কি সে মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে? এর সংক্ষিপ্ত উত্তর আমরা কোরআনের একটি আয়াতের মাধ্যমে পেয়ে যাই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্মকে গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিন, তার ধর্ম দিন কখনো গ্রহণ করা হবে না। যেহেতু লালন কোনো ইসলাম ধর্মের অনুসারী ছিল না, আল্লাহ তাআলাকে মানেনি, আল্লাহর রসুলকে মানেনি, কোরআনকে মানেনি, এর থেকে আমরা বুঝতে পারি নিঃসন্দেহে তার যে ধর্মটা রয়েছে, দিনটা রয়েছে, মানব ধর্ম, এটা মূলত ভ্রান্ত ছাড়া কিছুই না, কুফরি মতবাদ ছাড়া কিছুই না, শিরক ছাড়া কিছুই না। এজন্য তার মতবাদকে বা তার ধর্মকে যদি কেউ অনুসরণ করে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে এবং তার ঈমান থাকবে না। আরেকটি যুক্তিগত কথা হচ্ছে, আপনি যদি সেই মাজারে যান তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে তাদের কার্যকলাপটা কি। তাদের প্রত্যেকটা কার্যকলাপ গুনাহের মধ্যে লিপ্ত। প্রথম কথা হচ্ছে তারা পুরুষ মহিলা একসাথে বসবাস করে থাকে এবং তারা গান বাজনার ভিতর লিপ্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন যে গান এটা হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক ওয়াজরিব আলাইহিম বিখাইলিক। শয়তানকে নির্দেশ দিয়ে বলেছে, তুমি তোমার পদাঙ্কের মাধ্যমে, তুমি তোমার বাহনের মাধ্যমে তুমি আমার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা যতটুকু পারো পথভ্রষ্ট করো গান বাজনার মাধ্যমে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিইউযিল্লা আন সাবিলিল্লাহ, যে মানুষদের মধ্যে থেকে কিছু মানুষ রয়েছে যারা অসার কার্যকলাপ কথাবার্তার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে ছাড়ে। এছাড়া আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে ওহির মাধ্যমে ইশারা করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রসুলও বলেছেন, আমার উম্মতের মধ্যে থেকে এমন কিছু মানুষ আসবে যারা বিভিন্ন ধরনের গান বাজনা, রেশম পোশাক, বাদ্যযন্ত্র এবং মদ, জোয়া বা নেশা জাতীয় বস্তুকে হালাল করে নিবে। আপনি লালনের মাজারে গেলে সবচেয়ে বেশি যেটা দেখতে পাবেন সেটা হলো গান বাজনা। দ্বিতীয় নম্বর, গাঁজা খাওয়াকে তারা কেমন যেন হালাল মনে করে নিয়েছে। সর্বদা গাঁজাই যেন তাদের প্রধান খাদ্য এবং মহিলাদেরকে নিয়ে তাদের সমস্ত কার্যকলাপ। এমনকি লালন যত গান বানিয়েছে প্রত্যেকটা গানের ভিতরে যৌনচার দিয়ে পরিপূর্ণভাবে রয়েছে। এমনকি লালনের যে সমস্ত গানের মর্মার্থ রয়েছে আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। লালনের গানের শব্দ দেওয়া থাকে এক, কিন্তু উদ্দেশ্য থাকে আর একটা। অর্থাৎ শব্দের ভিতরে শব্দ চয়ন করে একটা, উদ্দেশ্য নেয় একটা। স্বাভাবিকভাবে দেখলে মনে হয় যে এই শব্দটা মনে হয় ভালো, কিন্তু তার ভিতরে যৌনচার দিয়ে পরিপূর্ণ। এজন্য লালনের মতবাদ একজন মুসলমান হিসাবে কখনো আপনার জন্য জায়েজ নেই, বরং সম্পূর্ণভাবে হারাম।